আপনি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন ইশরাকের নামাজ কোনোদিন ছাড়বেন না। এই নামাজ অত্যন্ত দামি, খুবই ফজিলতপূর্ণ একটি নামাজ। এই নামাজ পড়লে আল্লাহ তাআলা সাথে সাথে 5টি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাআতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে আল্লাহকে স্মরণ করে, এরপরে 2 রাকাত সালাত আদায় করে, সে পূর্ণ হজ ও উমরার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি 2 রাকাত ইশরাকের সালাত আদায় করেন, আপনার প্রথম পুরস্কার হলো আপনি একটি বড় হজ এবং একটি ছোট হজ তথা উমরা হজ করার সমপরিমাণ সওয়াব পাবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, একটি বড় হজ করতে প্রায় 7 লক্ষ টাকা লাগে, একটি ছোট হজ করতে প্রায় 3 লক্ষ টাকা লাগে। 10 লক্ষ টাকা ব্যয় করে হাজী সাহেবগণ হজ করে, বলা যায় না তাদের হজ কবুল হয়েছে কি হয়নি। যদি তাদের হজ কবুল হয়ে যায় তাহলে তো ভালো, তারা সওয়াব পেয়ে যাবে। কিন্তু তাদের হজ যদি কবুল না হয়, তাদের 10 লক্ষ টাকা শুধু ব্যয় হয়ে যাবে, কিন্তু তাদের এক পয়সারও সওয়াব হবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি 2 মিনিট সময় ব্যয় করে মাত্র 2 রাকাত ইশরাকের সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার আমল নামায় 2টি কবুল হজের সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ 10 লক্ষ টাকা ব্যয় করে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, আপনি 2 মিনিটে মাত্র 2 রাকাত নামাজ পড়ে ওই পরিমাণ সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এটা ছিল 1 নম্বর পুরস্কার। 2 নম্বর পুরস্কার হলো, আপনি যেই দিন ইশরাকের সালাত আদায় করিবেন, ওই দিন আল্লাহ তাআলা আপনাকে রহমতের চাদর দিয়ে ঢেকে দিবেন। ওই দিন সারাটি দিন আপনার বরকতময় হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, 3 নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা ওই দিন আপনার রিজিকের মধ্যে প্রচুর পরিমাণ বারাকা দান করিবেন। এই জন্য আমি বলি, যারা খুব বেশি অভাবগ্রস্ত, যারা ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ হচ্ছে না, আমি বলবো নিয়মিত ইশরাকের সালাত আদায় করুন। আল্লাহ তাআলা গাইবী ভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এটা ছিল 3 নাম্বার পুরস্কার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে সূর্য ওঠা পর্যন্ত বসে বসে জিকির করতেন, অতঃপর 2 রাকাত সালাত আদায় করিতেন তথা ইশরাকের সালাত আদায় করিতেন। এই জন্য সাহাবী ইকরামরাও এই আমলটি করতেন। সম্মানিত দিনী ভাই বোন, 4 নাম্বার পুরস্কার হলো, যেই ব্যক্তি ইশরাকের সালাত আদায় করে আল্লাহ তাআলা তার ছোট ছোট গুনাহগুলো ক্ষমা করে দেন। 5 নাম্বার সর্বশেষ পুরস্কার হলো, যেই ব্যক্তি ইশরাকের সালাত আদায় করে আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। অনেক মানুষ আছে যারা সমাজে অবহেলিত, সমাজের মানুষ তাদেরকে মূল্যায়ন করে না, তাদেরকে অপমান করে, অপদস্থ করে। তারা যদি নিয়মিত ইশরাকের সালাত আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে এত সম্মান দান করিবেন, এক সময় যারা তাদেরকে অপমান অপদস্থ করত তারা তাদের পায়ে পড়ে থাকবে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সকালে আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে এবং ইশরাকের সালাত আদায় করে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার বিশেষ দয়ায় থাকে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ আপদ দূর করে দেন, বালা মুসিবত দূর করে দেন। ওই ব্যক্তি ওই দিন কোনো রকম বালা মুসিবতে পড়বে না, বিপদ আপদে পড়বে না। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এই বিশেষ পাঁচটি পুরস্কার পেতে চান তাহলে অবশ্যই ইশরাকের নামাজ আপনাকে সহি শুদ্ধভাবে সঠিক নিয়মে আদায় করতে হবে। অনেকেই জানেন না এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, এই নামাজের ভিতরে কখন কোন দোয়া কতবার পাঠ করতে হয়। আপনি যদি ভুলভাল এই নামাজ আদায় করেন তাহলে কিন্তু আপনি এই বড় বড় পাঁচটি পুরস্কার পাবেন না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, ইশরাকের নামাজ কিভাবে আদায় করতে হয় সঠিক নিয়মটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। সকলেই ধৈর্য ধরে দেখার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আপনাদেরকে বলে দিব ইশরাক নামাজ পড়ার সময় কখন থেকে শুরু হয় এবং কখন শেষ হয়। ইশরাকের নামাজ আদায় করার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইশরাকের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। সম্মানিত দিনী ভাই বোন, নিয়তটি অবশ্যই বাংলাতে করবেন। যারা বাংলাদেশে মানুষ রয়েছেন, যারা আরবি ভাষা বোঝেন না, তারা অবশ্যই বাংলায় নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করিতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি চাইলে এই সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে রব্বানা লাকাল হামদ। অতঃপর আরেকটি ছোট্ট দোয়া পাঠ করার চেষ্টা করিবেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। দোয়াটি খুবই ফজিলতপূর্ণ এবং বরকতপূর্ণ একটি দোয়া, এই জন্য চেষ্টা করিবেন এই দোয়াটি একবার এইভাবে পাঠ করার জন্য। তবে আপনি যদি এই দোয়াটি পাঠ করিতে না পারেন কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন রব্বি গফিরলি। দোয়াটি একবার এইভাবে পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন। অতঃপর একবার বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য চেষ্টা করিবেন সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরাটি পাঠ করার জন্য, কারণ এই সূরা অত্যন্ত দামি, খুবই ফজিলতপূর্ণ এবং সম্মানিত একটি সূরা।
এই সূরা এতটাই দামি যে মহান আল্লাহ তাআলা তার পবিত্র মহান পরিচয় পর্যন্ত এই সূরার মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। এই সূরার এত মর্যাদা, এত ফজিলত যা অন্য কোনো সূরার মধ্যে নেই। এই সূরার অনেক মর্যাদা, অনেক ফজিলত। এই জন্য চেষ্টা করিবেন এই সূরাটি একবার এইভাবে পাঠ করার জন্য। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর সেই দোয়াটি পাঠ করার চেষ্টা করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি এই দোয়াটি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় দাঁড়িয়ে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন একবার এইভাবে, রব্বি গফিরলি। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোআয়ে মাসুরা পাঠ করিবেন একবার এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে ইশরাকের সালাত পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, ইশরাকের সালাত সর্বমোট কত রাকাত পড়া যায়? ইশরাকের সালাত সর্বনিম্ন 2 রাকাত এবং সর্বোচ্চ 8 রাকাত পর্যন্ত পড়া যায়, তবে 4 রাকাত পড়তে পারেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত পড়েছেন, এই জন্য আপনি 2 রাকাত পড়ার চেষ্টা করিবেন। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রাকাত পড়েছেন, অবশ্যই এর মধ্যে ফজিলত আছে। তবে আপনি যদি 4 রাকাত পড়েন বেশি সওয়াব পাবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোন, ইশরাকের সালাত আদায় করার সঠিক সময়টি আপনাদেরকে বলে দিব, কখন থেকে ইশরাকের সালাত আদায় করার সময় শুরু হয়। সম্মানিত দিনী ভাই বোন, ফজরের নামাজ পড়ার পর থেকে শুরু করে 15 মিনিট পরে, ভালো করে খেয়াল করবেন, ফজরের নামাজ আপনি শেষ করলেন, শেষ করার পর থেকে শুরু করে 15 মিনিট পরে গিয়ে আপনি ইশরাকের সালাত আদায় করতে পারেন। আর সেটাই হলো ইশরাকের সালাত আদায় করার সময়ের শুরু। এখন ইশরাকের সালাত আদায় করার শেষ সময় কখন? সম্মানিত দিনী ভাই ও বোন, ইশরাক নামাজের শেষ সময় এক এক সময় এক একটা হয়। যেমন ধরেন শীতের দিনে এক সময় শেষ হয়, আবার গরমের দিন এক সময় শেষ হয়। দিন বড় থাকলে এক সময় শেষ হয়, আবার দিন ছোট থাকলে আরেক সময় শেষ হয়। এই জন্য আপনাদেরকে নির্দিষ্ট কোনো সময় বলে দিব না, কিন্তু একটি পদ্ধতি বলে দিব, যেই পদ্ধতি অনুসরণ করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কখন শেষ হচ্ছে, কখন শুরু হচ্ছে। সম্মানিত দিনী ভাই ও বোন, দুপুরে একটি সময় আছে, যেই সময় হলো নামাজের নিষিদ্ধ সময়। ওই সময়ে সকল প্রকার নামাজ পড়া নিষেধ এবং হারামও বলা হয়। এই জন্য ওই সময়ের আগ পর্যন্ত আপনি ইশরাকের সালাত আদায় করতে পারবেন, তথা দুপুরের যে নিষিদ্ধ সময় আছে, এই নিষিদ্ধ সময়ের আগ পর্যন্তই হলো ইশরাকের সালাত আদায় করার সর্বশেষ সময়। এই জন্য বিষয়টি লক্ষ্য রাখবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকেই হয়তোবা মনে করেছেন আমি প্রথমে যেই হাদিসটি বলেছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাআতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে আল্লাহ তাআলাকে স্মরণ করে, এরপরে 2 রাকাত সালাত আদায় করে, তথা ওই 2 রাকাতই হলো ইশরাকের নামাজ, এবং সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা পূর্ণ হজ এবং উমরার সওয়াব দান করেন। এখন অনেক মা ও বোন মনে করতে পারেন যে আমরা তো জামাআতের সাথে ফজরের নামাজ পড়ি না, তাহলে কি ইশরাকের নামাজ আদায় করলে আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দিবেন না? মা ও বোনরা কষ্ট পাবেন না, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে পুরস্কার দিবেন। আপনি ফজর নামাজ জামাআতের সাথে পড়তে না পারেন, কোনো সমস্যা নেই, আপনি বাড়িতে ফজরের নামাজ পড়ে নেবেন, অতঃপর সূর্য ওঠা পর্যন্ত সে স্থানে বসে বসে অপেক্ষা করবেন এবং আল্লাহকে স্মরণ করবেন, মনে মনে জিকির করবেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করিবেন।
অতঃপর যখন সূর্য উঠে যাবে তখন আপনি 2 রাকাত কমপক্ষে ইশরাকের সালাত আদায় করিবেন। আল্লাহ তাআলা আপনাকে 5টি পুরস্কার অবশ্যই দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। বিশেষ করে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার সঠিক মতামতটি জানিয়ে দিবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করিবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।